আলোচনা বিষয় ছিল খাওয়ার ব্যাপারে সুন্নত তরীকা।
এটি আসলে মানে প্রাসঙ্গিক আলোচনা বিষয়ে আলোচনার কোনো সুযোগ নেই। তবে একটি কথা বলবো, সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাবারের ক্ষেত্রে যেই তরিকা হচ্ছে সেটা হলো কিল্লাতুত তাআম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করতেন কম খাবার খেয়ে, মানে খাবারের মধ্যে, হ্যাঁ, খাবারের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতিরিক্ত করাকে পছন্দ করতেন না।
কিন্তু আমরা তো ইফতার অনেক বেশি খাই,
কিন্তু আমরা দেখি এর উল্টা, আমরা রমাদান মাসে দেখি যে মানে ইফতারের বাহার, মানে বিশাল ধরনের সমাহার করেছে।
ঘরে তৈরি ইফতার, বাইরে থেকে আনা ইফতার।
জি জি, মানে বিভিন্ন ধরনের ইফতার করা হয় তাকে, আবার ইফতারের পরে খাবারের আয়োজন, আবার এরপরে সেহরির আয়োজন ইত্যাদি ইত্যাদি। মানে এটি মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহের দৃষ্টিভঙ্গি অনুযায়ী খুব বেশি মানে আমাদের জন্য গ্রহণযোগ্য নয়।
আর সেহরির সময় অনেকে মনে করেন যে খুব বেশি পেট ভরে খাই, সারাদিন তো খেতে পারবো না।
সেক্ষেত্রে জি
এটা কি স্বাস্থ্যসম্মত? এটা কি রোজাকে সহযোগিতা করে?
না, এটি স্বাস্থ্যসম্মত নয়, যেহেতু স্বাস্থ্যের জন্য এটা ভয়ঙ্কর ক্ষতিকর। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যেটা, সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ সম্মত নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেহরি করতেন, সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে, কিছু কাঁচা পাকা খেজুর, রোতাব বলা হয় তাকে, এটাকে আরবি ভাষায় রোতাব খেয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেহরি করতেন। তো পাকা কাঁচা যে খেজুর আছে সেটা যদি আমরা খেয়ে, মানে সামান্য সেটা খেয়ে যদি কেউ সিয়াম শুরু করেন, সেহরি করেন, তাহলে দেখবেন যে তিনি সুস্থ থাকতে পারবেন, সবল থাকতে পারবেন।
আর মূল বিষয় হলো কম খাওয়া।
জি, কম খেতে।
আচ্ছা, ওই যে পেটের যে বিষয়টা, আমরা পেটেরকে ভাগ করে তিন ভাগ করে এক ভাগ খাদ্য দ্বারা, এক ভাগ পানি দ্বারা, এক ভাগ খালি রাখা, এটা তো বোধহয় সুন্নাহ সম্মত।
হ্যাঁ, এটিও সুন্নাহ দ্বারা সাব্যস্ত হয়েছে এবং সহিহ হাদিসের মাধ্যমে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, সেটা সুনান তিরমিজির মধ্যে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইয়াকুলুল মুমিনু ফি মিআন ওয়াহিদ ওয়া ইয়াকুলুল কাফিরু ফি সাবআতি আমআ, যে ইমানদার ব্যক্তি এক ভুঁড়িতে খায় আর কাফের ব্যক্তি 7 ভুঁড়ি পূর্ণ করে খায়।
কারণ আমাদের আপনার পরিমিত খেতে হবে, আমাদের সব দিকে মিতাচারী, মিতব্যবহারী এবং খাদ্যের সব দিক থেকেই হলে বোধহয় আমাদের স্বাস্থ্য ভালো।
জি জি।